আল্লাহ কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসেন, কিন্তু আমরা বুঝি না। রব্বে কারীম বান্দাকে এত ভালোবাসেন, ভালোবাসেন বিদায় রব্বে কারীম বলতেছেন বান্দা, যেমন দেখেন আমি মাঝে মাঝেই বলি, আমরা নামাজ পড়ি কয়েক তো ভাই, আল্লাহ তাআলা সওয়াব দেন কয়েক ওয়াক্তের, এটা সবাই জানেন, এ ওয়াজ মুখস্থ সবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ যদি ভালো না বাসতেন 50 ওয়াক্তের সওয়াব আল্লাহ দিতেন না, ঠিক না? নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের সওয়াব আল্লাহ তাআলা 50 ওয়াক্তের দিয়ে দেন। কোরআন শরীফের মাত্র একটা হরফ তেলাওয়াত করি, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা 10টা করে নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে অনেক ভালোবাসেন, কিন্তু আমরা ভালোবাসা নিতে জানি না। মালিকের সব কিছু ভালোবাসি, মালিককে ভালোবাসি না, ঠিক না? মালিক চোখ দিছেন, চোখ ভালোবাসি, চোখ দিয়ে দেখি। মালিক ধরার জন্য হাত দিছেন, হাতকে ভালোবাসি। মালিক চলার জন্য পা দিছেন, পাকে ভালোবাসি। মালিক বলার জন্য জবান দিছেন, জবানকে ভালোবাসি, কিন্তু ওনাকেই ভালোবাসি না। ওনাকে যদি ভালোবাসতাম, আজানের পরে কেন ডেকে আমাকে মসজিদে আনতে হয়? কথা বলেন ঠিক না বে ঠিক? আমি তো একজন মুমিন, আমি তো একজন মুসলমান, নিজেকে দাবি করি আমি মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমার ভিতর নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আমার খুতবায় সংক্ষিপ্ত যে আয়াত তেলাওয়াত করেছি, 24 নম্বর পারা সূরা হামিম সিজদা থেকে মাত্র একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ। কি বলে? আমি যদি এখন, এই বাবুরা কথা বলো না, আমি যদি এখন জিজ্ঞেস করি আপনাদেরকে যে আমাদের রবকে, সকলে কি বলবেন? সকলেই বলবো আল্লাহ। আল্লাহ বলার পরেও আল্লাহর কাজ করি না। কথা বলেন ঠিক না বে ঠিক? মুখে ঠিকই বলি, এই বলার দাম নাই। আমার মুখে বলি আমার রব আল্লাহ, কিন্তু সুদের মায়া ছাড়তে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? মুখে বলি আমার রব আল্লাহ, গুনাহ ছাড়তে পারি না। মুখে বলি আমার রব আল্লাহ, ঘুষের মায়া ছাড়তে পারি না। মুখে বলি আমার রব আল্লাহ, অন্যের গীবত শেখায় ছাড়তে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? মুখে বলি আমার রব আল্লাহ, চাঁদাবাজি ছাড়তে পারি না। মুখে বলি আমার রব আল্লাহ, রংবাজি ছাড়তে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বলতেছে এই ধরনের মানুষ না, যারা মুখে বলে আমার রব আল্লাহ, এই কথা বলার পরে এটার মধ্যে অটল থাকে, অবিচল থাকে, এদেরকেই আমি আল্লাহ মৃত্যুর সময় 60টা পুরস্কার দিব। সুবহানাল্লাহ। এত আসতে বলছেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন সুবহানাল্লাহি নিসফুল মিজান। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ তাসবিহটা পড়ে, আল্লাহ তাআলা মিজানের অর্ধেক পাল্লাটা ভারী করে দেন। শুধু কি তাই? না না, অন্য riwayate আসতে আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহু আকবারের তাসবিহ পড়ে, রব্বে কারীম আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গা বান্দার আমলনামায় নেকি দিয়ে ভরে দেন।
এখনো আপনাদের মন এখানে আসে নাই, এখনো আপনাদের দিল এখানে আসে নাই। কারণ কোরআন শরীফের বয়ান শুনলে দিল, শুরুতেই বলছি, দিল পরিষ্কার হতে হয়। আমাদের ভিতর তো গুনাহ দিয়ে ভরে গেছে, আমরা গুনাহকে ভালোবাসি, ঠিক না? বর্তমানে গুনারে সবাই ভালোবাসি। আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উনি লিখতেছেন, এক যুবক আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায়, কথা বোঝা যায়? আচ্ছা, যেহেতু একটা কথা বলছি বোঝা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায় এক যুবক ছিল। এই যুবক আর যুবকের বাবা দুইজনে একসাথে হযরত আমিরুল মুমিনিনের বয়ানে বসে। তো খলিফাতুল মুসলিমিন একদিন বয়ান করতেছেন, সূরাতুর রহমানের একটা আয়াত পড়তেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার বলেন, হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাত্র বাজে 7টা, এখনো বাজে নাই। এমন ভাবে আওয়াজ করবেন যারা বাহিরে আছে এরা যেন চলে আসে, বুঝেন নাই? তা আপনাদের আওয়াজ মনে হয় মাত্র 3:30 বেজে গেছে। তো এই আয়াত রব্বে কারীম বলতেছেন, আল্লাহর সামনে দণ্ডীয়মান হতে হবে, রব্বে কারীমের সামনে দাঁড়াইতে হবে। এই ভয় যাদের অন্তরে আছে, আমি মালিক তাদেরকে দুইটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ। কোন ভয়? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আমাদের এই ভয় আছে? হুজুর আছে, ওই যে একটু আগে বললাম মুখে মুখে। এই ভয় যদি থাকে তাহলে গুনাহ কিভাবে করি? তো এই যুবক এই বয়ান যখন শুনছে, বয়ান শোনার পরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে খারাপ একটা মহিলা তার খপ্পরে পড়ছে। এই মহিলা খুব খারাপ ছিল, জিনা ব্যভিচার করত। তো এই যুবককে দেখে অনেক লোভ লালসা দেখায়া যুবককে নিয়ে গেছে তার বাড়িতে। বাড়িতে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিছে। বন্ধ করে যখন আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, যখন খারাপ কাজে লিপ্ত হবে ঠিক এই সময় যুবকের আয়াত মনে পড়ে গেছে, ওই যে বয়ানে শুনছিল, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার বলেন। এই আয়াত যখন মনে পড়ে গেছে, যুবক গুনাহ না করে ঘর থেকে বের হয়ে দৌড় দিয়ে চলে আসছে। এবার এসে ঘরের মধ্যে কাঁপতেছে ভয়ে। এবার যুবকের বাবা ডাক দিয়ে বলে, যুবক কি ব্যাপার, তোমার কি হয়েছে? যুবকটা ডাক দেয় বলে, আব্বা জান, আমিরুল মুমিনিনের বয়ানে গিয়েছিলাম, আমিরুল মুমিনিন বয়ান করেছিলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি রব্বে কারীমের সামনে দণ্ডীয়মান হতে হবে এই ভয় করে, আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করবেন। আব্বা জান, আমি এই বয়ান শোনার পরে বাড়িতে আসতেছিলাম, হঠাৎ করে একটা খারাপ মহিলার খপ্পরে পড়ে গিয়েছি। বাবা, এই মহিলা তার ঘরে আমাকে নিয়ে গিয়েছে, আমার শরীরের সমস্ত কাপড়গুলি খুলে ফেলেছে। আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, যুবকটা আবার ডাক দে বলে, আব্বা জান, আমি খারাপ কাজে লিপ্ত হই নাই, যখন খারাপ কাজ করতে যাব সঙ্গে সঙ্গে আমার আয়াত মনে পড়ে গিয়েছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এবার যুবকটা ডাক দেয় বলে, আব্বা জান, আমার মনে হচ্ছে আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো মৃত্যুবরণ করব। আমি যদি এ অবস্থায় মারা যাই আমিরুল মুমিনিনকে খবর দিয়েন না, কারণ আমি তো একজন গুনাহগারের ঘরে গিয়েছিলাম, আমার এই চেহারা আমিরুল মুমিনিনকে কিভাবে দেখাবো? সত্যিই বর্ণনায় লিখতেছে, কাঁদতে কাঁদতে এক পর্যায়ে যুবকের মৃত্যু হয়ে গিয়েছে। এবার যুবকের বাবা রাতের বেলায় তাকে দাফন করে ফেলেছে। দুই দিন পর যুবকের বাবা আবার আমিরুল মুমিনিনের বয়ানের সামনে বসছে। এবার আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, রে যুবকের বাবা, তোমার সন্তান কোথায়? দুই দিন পূর্বে না আমার বয়ানে তোমার সন্তানকে নিয়ে বসেছিলে? আমিরুল মুমিনিন এই কথা বলার পর যুবকের বাবা আবার ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনার বয়ান শুনে আমার সন্তানটা যখন বাসায় যায়, রাস্তার ভিতর একটা খারাপ মহিলার হাতে পড়ে গিয়েছে, গুনাহ করে নাই, কিন্তু আপনি বয়ান করেছিলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার বলেন। বলে, আমিরুল মুমিনিন, আপনার এই বয়ান শুনে আমার সন্তান খারাপ কাজে লিপ্ত হয় নাই, কিন্তু তার একটা মনে ভয় ঢুকে গেছে যে আরে রব্বে কারীম যদি ময়দানে মাহশরে বলে, আরে যুবক, তোকে পা দিয়েছিলাম ভালো কাজে যাওয়ার জন্য, তোকে পা দিয়েছিলাম মসজিদে যাওয়ার জন্য, তোকে পা দিয়েছিলাম ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য, তোকে পা দিয়েছিলাম ভালো জায়গায় যাওয়ার জন্য, তুই এখানে না গিয়ে কেন খারাপ জায়গায় গেলি? আমার সন্তান এই ভয়ে কাঁদতে কাঁদতে তার মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার আমিরুল মুমিনিন বলে, যুবকের বাবা, তোমার সন্তানের কবরের কাছে আমাকে নিয়ে যাও। এবার সন্তানের কবরের কাছে নিয়ে গিয়েছে। আমিরুল মুমিনিন আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, কবরের সামনে যায় বলে, এরে যুবক, আমার বয়ান শুনে গুনাহ থেকে বেঁচেছ, আমি মদিনার খলিফা হযরত ওমর তোমার কবরের সামনে এসেছি, আমি জানতে চাই সত্যিই কি রব্বে কারীম তোমাকে দুইটা জান্নাত দান করেছেন নাকি? আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন, কবর থেকে আওয়াজ আসে, যুবক উত্তর দেয়, আমিরুল মুমিনিন, আমার রবের কথা মিথ্যা নয়, সত্যি রব আমাকে দুইটা জান্নাত দান করেছেন।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যারা মুখে বলবা আমার রব আল্লাহ, এই কথার মধ্যে যারা ইস্তেকামত থাকবা, আমি মালিক তোমাকে 60টা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? গুণ কয়টা? দুইটা। গুণ কয়টা? এক নাম্বার গুণ ঈমানের গুণ, এটাই তো আসল। যার ঈমানের গুণ নাই তার কোনো কিছু আছে? একটু কমায়া দেন। যার ঈমান নাই তার কোনো কিছু আছে? ঈমান হইল আসল। ঈমানের দৌলত সবচেয়ে, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলা দান করেছেন সবচেয়ে বড় নিয়ামত কোনটা বলেন তো? এক নাম্বার সবচেয়ে বড় নিয়ামত হলো হায়াত। কারণ হায়াত যদি না থাকে তাহলে আপনি নামাজ পড়বেন কিভাবে? হায়াতে যদি না থাকে আপনি ভালো কাজ করবেন কিভাবে? হায়াতে যদি না থাকে ব্যবসা করবেন কিভাবে? হায়াতে যদি না থাকে চাকরি করবেন কিভাবে? এই জন্য আল্লাহ তাআলা যে নিয়ামতগুলা দান করেছেন সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে হায়াত। এরপরে ঈমান। আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমানদার এদেরকে আমি মালিক অনেক ভালোবাসি। সুবহানাল্লাহ। ঈমানদারকে আল্লাহ কেমন ভালোবাসেন জানেন? ছোট্ট একটা ওয়াকিয়া শোনাবো, কষ্ট হবে না তো? হাদিসের বড় বড় 6টা কিতাব, কয়টা? কয়টা? সিহা সিত্তা কয়টা? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। তার ভিতরে একটা কিতাব আছে তিরমিজি শরীফ। এই হাদিসের কিতাবে একটা ওয়াকিয়া আসছে, বনি ইসরায়েলের এক যুবক খুব খারাপ ছিল, নাম তার কিফিল। নাম কি? নামটা মনে রাখেন, নাম কি? এই যুবকের অভ্যাস ছিল তার জীবনে এমন কোনো খারাপ কাজ নাই যে সে করে না। আমি শুরুতেই বলেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, আমরা বুঝি না। তা আল্লাহ যে বান্দাকে কেমন ভালোবাসেন এটা আমার বোঝানো উদ্দেশ্য। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, এক কথায় সমাজে যত খারাপ কাজ হতে পারে সব এই যুবক করে। একদিন এই যুবকের একটা বোন ছিল, গরিব মানুষ, অভাবে পড়ে গেছে। অভাবে পড়ে যুবককে যেয়ে বলতেছে, ভাই আমার, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবা, অমুক দিন তোমাকে দিয়ে দিব। কিন্তু যুবতীটা ছিল অনেক সুন্দরী, সুবহানাল্লাহ বলেন। এই সুন্দরী দেখে এই যুবক, সে তো এমনি লম্পট, তার লোভ লালসা সামলাইতে পারতেছে না। তো যুবক বলতেছে, ঠিক আছে দিতে পারি, শর্ত হলো অমুক দিন আমার সময় মতো টাকা যদি দিতে না পারো আমার মনের খায়েশ পুরা করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, কথা বোঝা যায় তো? কথার কথা ধরেন এক সপ্তাহ বা 10 দিন একটা সময় নির্ধারণ করে দিয়েছে। 10 দিন পরে এই যুবক টাকা দিতে পারছে না, যুবতী। এবার যুবক বলতেছে, তুমি যদি টাকা দিতে না পারো আমার মনের খায়েশ পুরা করো। কিন্তু যুবতীটা ছিল নেককার, সুবহানাল্লাহ বলেন। এই যুবতীর ভিতরে আল্লাহর ভয় ছিল। কার ভয়? জোরে বলেন, কার ভয়?
যুবক যখন বলল আমার মনের খায়েশ পুরা করতে হবে, এমন সময় যুবতী বলতেছে, ভাই আমার, আমার মালিককে আমি ভয় করি, ইত্তাকিল্লাহ, তুমিও আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। যুবতী যখন বলছে ইত্তাকিল্লাহ, তুমিও আল্লাহকে ভয় করো, এই কথা শোনার পর যুবকের ভিতরে একটা ভূমিকম্প, ভয় শুরু হয়ে গেছে। এবার যুবক দৌড় দিয়ে মসজিদে গেছে, যে সেজদায় পরে এবার ডাক দেয়, মালিক আল্লাহ রব্বে কারীম, তুমি রব্বে কারীমের কুদরতের পায়ে কোনোদিন একটা সেজদা দেই নাই। আল্লাহ, আমার জীবনে এমন কোন রাত নাই যে রাত আমি জিনা ব্যভিচারের মধ্যে কাটাই নাই। আমার জীবনে এমন কোন রাত নাই যে রাত মদ পান করে মাতাল সেজে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরি নাই। মালিক গো, আমার জীবনে এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। আল্লাহ, আমার মতো এত বড় পাপী, এত বড় গুনাহগার, তুমি আমাকে মাফ করবানি। মালিক, তোমার না একটা নাম আছে রহমান, আল্লাহ তোমার না একটা নাম আছে গফফার। মালিক গো, দয়া করে মায়া করে তোমার রহমান গফফার নামের খাতিরে আমার জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দাও। আর জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকটা এইভাবে কাঁদতেছে আর তওবা করতেছে। বর্ণনায় লেখে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে তার মৃত্যু হয়ে গেছে। আগের জামানার বনি ইসরায়েলের জামানায় নিয়ম ছিল, কেউ যদি মারা যেত, কথা বুঝতেছেন, আমার দিকে খেয়াল করেন সকলেই, কেউ যদি মারা যেত চৌকাঠে দরজায় লেখা বাসত এই লোকটা জান্নাতি, এই লোকটা জাহান্নামী, এটা লেখা বাসত। আচ্ছা বলেন তো, এখনো যদি এই নিয়মটা থাকতো, আল্লাহর এই আইন এখনো থাকতো, তা আমরা মারা গেলে লেখা বাসবে আমি জান্নাতি না জাহান্নামী, দুনিয়াতে চলতে পারতাম? কথা বলেন। আজকে যদি গোনা দেখা যাইত, যে যে অবস্থানে আছি থাকতে পারতাম। গোনা যদি দেখা যাইত, ইমামের ইমামতিও ঠিক থাকতো না। কথা বলেন ঠিক না ঠিক? গোনা যদি দেখা যাইত, খতিবের খতিবগিরিও ঠিক থাকতো না। গুনাহ যদি দেখা যাইত, চেয়ারম্যানের চেয়ারম্যানও ঠিক থাকতো না। গুনাহ যদি দেখা যাইত, ব্যবসায়ীর ব্যবসাও ঠিক থাকতো না। গুনাহ যদি দেখা যাইত, চাকরিজীবীর চাকরিও ঠিক থাকতো না। গুনাহ যদি দেখা যাইত, এমপির এমপিত্বও ঠিক থাকতো না। গুনাহ যদি দেখা যাইত, মন্ত্রীর মন্ত্রিত্ব ঠিক থাকতো না। কথা বলেন ঠিক না ঠিক? এই মহল্লার সবচেয়ে বড় ব্যবসায়ী গোনা করে, কথার কথা, নাইট ক্লাবে যায় রাত কাটায়, আপনারা দেখেন তার দোকান থেকে জিনিস কিনবে। আল্লাহ কত দয়া করেছেন, আমাদের গুনার অভাব নাই, কিন্তু গুনাহ দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন। যুবকটা যখন মারা গেছে, এলাকার মধ্যে খবর ছড়ায় গেছে, সব মানুষ বলে, এই নাফরমানটা নাকি মারা গেছে, তার জন্য দুনিয়ায় শান্তি পাইতাম না, রাস্তাঘাটে শান্তি পাইতাম না, চলো তো যেয়ে দেখি রব্বে কারিম তার ব্যাপারে কি ফাইসলা করেছে। সব মানুষ দৌড়ে গেছে, যে দেখে এই গুনাহগারের দরজায় লেখা বাসে, কদ গফারাল্লাহু লিল কিফিল। আল্লাহু আকবার বলেন। রব্বে কারীম জানাইতেছেন, গ্রামবাসী, তোমরা যাকে গুনাহগার বলে আখ্যায়িত করতেছো, তোমরা যাকে গুনাহগার বলে ডাকতেছো, আমি রব্বে কারীমের কাছে এমন ভাবে তওবা করেছে, আমি মালিক এই যুবকের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছি।
আল্লাহ তাআলাও বলতেছেন, বান্দা যারা দুইটা গুণ অর্জন করবা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, এই কথার মধ্যে যারা অটল থাকে, সুম্মাস্তাকিম, আল্লাহ তাআলা 7টা পুরস্কার দিবেন। কয়টা? কত পর্যন্ত? ঠিক আছে, গুণ কয়টা? খুব সংক্ষেপে আর 5 মিনিট বলেই শেষ করে দিব। এক নম্বর গুণ, যারা মুখে বলে আমার রব আল্লাহ, বলার পরে অটল থাকে, রব্বে কারীম জানাইতেছেন এরা যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময় ফেরেশতা আসবে এদের কাছে। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার কি বলেন? ফেরেশতা আসবে, এটা হলো এক নম্বর পুরস্কার। এক নম্বর পুরস্কার, যারা নাফরমান, কোরআনের দুশমন, উলামায়ে কেরামের দুশমন, আল্লাহ আল্লাহ নবীর দুশমন, এদের কাছেও ফেরেশতা আসবে। আর যারা মুমিন, মুসলমান, ইমানদার, এদের কাছেও ফেরেশতা আসবে। এসে কি বলবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার পুরস্কার, ফেরেশতা আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা তোমার কোনো ভয় নাই, বান্দা তোমার কোনো চিন্তা নাই। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার পুরস্কার ফেরেশতা আসবে। দুই নাম্বার পুরস্কার, ফেরেশতা এসে বলবে বান্দা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তাফসীরের রূহুল মানিতে লিখতেছে, ফেরেশতা এসে বলবে বান্দা অনেক দিন দুনিয়াতে ছিলা, এখানে তোমার সাথী সঙ্গী ছিল, বন্ধু বান্ধব ছিল, ভাই বোন ছিল, আত্মীয় স্বজন ছিল, আজকে তুমি এমন একটা ঘরের মেহমান হতে যাচ্ছ যে ঘরে তোমার কেউ নাই, বাবা নাই, মা নাই, কাঁথা নাই, কম্বল নাই, বালিশ নাই, বন্ধু বান্ধব কেউ নাই। বান্দা তুমি কি ভয় পাচ্ছ? তোমার ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দা তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তিন নাম্বার পুরস্কার, আবিশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন সুবহানাল্লাহ। বলে বান্দা তিন নাম্বার পুরস্কার, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। কোন জান্নাত? যে জান্নাতের মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই, শান্তি আর শান্তি, ইল্লা কিলাং সালামাং সালামা, শান্তি আর শান্তি। তোমরা দুনিয়ায় থাকা অবস্থায় রব্বে কারীম তোমাদের সঙ্গে যে জান্নাতের প্রতিশ্রুতি ওয়াদা করেছিল, তোমরা এই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার, ফেরেশতা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, বান্দা দুনিয়ায় আমরা তোমার বন্ধু ছিলাম, আজকে এই ভয়াবহ দিন, আখিরাতের দিন, কঠিন দিন, এখানেও তোমাকে ছেড়ে যাব না। ওয়া ফিল আখিরাহ, আজকেও আমরা তোমার বন্ধু থাকবো। সুবহানাল্লাহ। আমাদের সঙ্গে ফেরেশতা কয়জন? সকলেই জানি দুইজন। তাফসীরে রূহুল মাআনিতে লিখতেছেন প্রত্যেকটা মানুষের সঙ্গে 400 ফেরেশতা আল্লাহ নিযুক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্য জায়গায় কোরআনে কারীমে রব্বে কারীম বলতেছেন লাহু মুআক্কিবাতুম মিন ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। এরে বান্দা, তোমার সামনেও ফেরেশতা আছে, তোমার পিছনেও ফেরেশতা আছে, তোমার ডানেও ফেরেশতা আছে, তোমার বামেও ফেরেশতা আছে। এই জন্য দেখবেন অনেক সময় হাঁটতে গেলে হুচুট খায়, উষ্টা খেয়ে বলে ইস, একটুর জন্য বেঁচে গেছে, আল্লাহই বাঁচাইছে, এরকম বলেন অনেকেই। আসলে আল্লাহ বাঁচায়। আল্লাহ তাআলা বলতেছেন এখানে যে বান্দা, তোমার সামনেও ফেরেশতা, পিছনেও ফেরেশতা, ডানেও ফেরেশতা, বামেও ফেরেশতা। কোরআনে কারিমে রব্বে কারীম বলতেছেন এরা কি করে জানো? ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর হুকুমে এরা তোমাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। আমরা রাতের বেলা আরামে ঘুমাই, ঠিক না? আজান হচ্ছে, 7টা পুরস্কার বলছিলাম, মাত্র 3টা বলছি। যাক, সময় নেই আর, কারণ কথা বললে যদি আল্লাহ তাআলা কখনো আশেপাশে নিয়ে আসেন, দেখা হয় ইনশাল্লাহ, যদি দেখা হয় বলবো। আমি আমার জন্য দোয়া চাই। যে কয়েকটা কথা বলছি এই কথাগুলোর উপর আমি নিজে আমল করতে পারি, আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। অনেক বড় বড় মেহমান আছেন, আমরা নামাজ পড়ে আবার সকলেই এখানে বসে পড়বো, পারবো তো ইনশাল্লাহ? ভাই, এই মসজিদটা কালকে থাকবে না, এখানে বসলেই লাভ, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। এই মাহফিলকে যারা ইন্তজাম করেছেন, যুবকরা করছেন, যুবকরা ইচ্ছা করলে কিন্তু এখানে একটা গান, বাদ্য বাজনা অন্য কিছু করতে পারতো, ঠিক না? তারা একটা জান্নাতের বাগান সাজাইছে, এই জন্য আমরা খুশি না নারাজ? এটা মূল্যায়ন হবে কিভাবে জানেন? সকলে যদি চলে আসি, নামাজ পড়বো, নামাজ পড়ে আমরা খুব তাড়াতাড়ি প্যান্ডেলে চলে আসবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।